নিবন্ধন পাওয়ায় Natore এ গণসমাবেশ করেছে গণ অধিকার পরিষদ জেলা শাখা। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পাওয়ায় Natore এ গণসমাবেশ করেছে গণ অধিকার পরিষদ Natore জেলা শাখা। শুক্রবার ৬ সেপ্টেম্বর বিকেলে শহরের কানাইখালী এলাকায় একটি প্রেস ক্লাব চত্বরে জেলা গণ অধিকার পরিষদের আয়োজনে ও ছাত্র এবং যুব অধিকার পরিষদের সার্বিক সহযোগিতায় এই গণসমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন Natore জেলা শাখার গণপরিষদের আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ হারুনা রশিদ বুলবুল, যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় সহ সভাপতি নূর হোসেন সুমন, ছাত্র অধিকার পরিষদের Natore জেলা শাখার সভাপতি ফরহাদ হোসেন, ইফতেখার শাওন সহ দলীয় অন্যান্য নেতারা। এ সময় বক্তারা বলেন, ২০২৩ সালে তারা নির্বাচন কমিশনের কাছে নিবন্ধনের আবেদন করে, কিন্তু সে সময় ফ্যাসিস্ট নির্লজ্জ সরকারের আজ্ঞাবহ নির্বাচন কমিশন তাদের নিবন্ধন দেয়নি। ছাত্র আন্দোলনের মাধ্যমে দীর্ঘ ১৫ বছরের স্বৈরাচারী শাসকের ৫ই আগস্ট পতনের ফলে সাধারণ জনগণ সহ রাজনৈতিক দলগুলো রাজনীতি করতে পারছে। তারই প্রেক্ষিতে গণ অধিকার পরিষদ গত ২ সেপ্টেম্বর নিবন্ধন পান। তারা অতীতেও যেমন সংগ্রাম আন্দোলনে জনগণের পাশে ছিল, এখনও ঠিক সেভাবেই পাশে থাকবে। Shila Akter, desk report, Channel A News.
أعوذ بالله صراط الذين أنعمت عليهم।
ধন্যবাদ সজল ইসলামকে।
আবু সাইদ মুগ্ধ সহ শিশু বাচ্চা।
ইফতেখার শাওনকে আজকের প্রোগ্রামের শুভেচ্ছা বক্তব্য।
ঘাটে সংগ্রামে আন্দোলনে জনগণের পক্ষে কথা বলে।
আপনারা জানেন 2018 সালের কিন্তু সুযোগ পায়নি, কিন্তু আজ
সকল উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীকে Bangladesh ছাত্র যুব গণ অধিকার
৫ আগস্ট গতকাল আমাদের এক মাস পূর্ণ হয়েছে দ্বিতীয় স্বাধীনতা। আপনাদেরকে দীর্ঘ 15 বছর পর সেই সুযোগ করে দিয়েছি। আপনারা জানেন Bangladesh এর দীর্ঘ 15 বছর এই Natore জনপদ সন্ত্রাস।